বাংলার ধরা পরিচালক মাদ্রাসা খুলে দেড় বছর চালিয়েছে তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে এই রাজ্যেই তো খাগড়াগড় বিস্ফোরক আজকে যারা বড় বড় কথা বলছে খাগড়া ঘড়ের সঙ্গে কোথায় ছিল তারা এই রাজ্য হচ্ছে সেফেস্ট প্লেস এবং এখানে ইসলামিক টেরারিজম পশ্চিমবঙ্গে হয় না তার কারণ পশ্চিমবঙ্গে এই এক্সট্রিমিস্ট ফোর্সরা তারা মনে করে এটা ওদের সেফ জায়গা মমতা ব্যানার্জি থাকার জন্য এটা ওদের কাছে সেফ জায়গা আর আমরা থ্রেড কল খাই আমি দুদিন আগেও পাকিস্তান থেকে থ্রেড কল খাই তাদের ইন্টারনেট জানা না

খাবে দুপুরবেলা মটন খাবে সন্ধ্যাবেলা ইলিশ মাছ খাবে অসুবিধা কিছু এদের প্রত্যেকের প্রোটেক্টার হচ্ছে মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জিকে না সরালে এরা জেলখানা কি জিনিস জানবে না আইন কি জিনিস জানবে না সংবিধান কি জিনিস জানবে না এবং এই যে গুন্ডা গর্দি বেপরোয়া লোককে তুলে এনে খুন করে দেওয়া যায় যা খুশি করা যায় এগুলো সম্ভব কারণ তারা তৃণমূল কংগ্রেস করে তাদের মাথায় মমতা ব্যানার্জির হাত রয়েছে পুলিশ কিছু করবে না এটা তারা ভালো করেই জানে আপনাদের এখন ইস্যু হট আপনারা দেখাচ্ছেন আলোচনা হচ্ছে দিন পনেরো পরে আপনার পিসি তারা জামিন পেয়ে যাবে আবার লোকসভা নির্বাচনে দেখবেন এই সজল সরকারই ওখানে দাঁড়িয়ে গুন্ডামি করছে ভোট লুট এনআইএ রেডারে যে তল্লাশি চলছে তাতে পশ্চিমবঙ্গে যেমন তল্লাশি চলছে তেমনি আপনার ত্রিপুরাতেও তল্লাশি চলছে বিজেপি শাসিত রাজ্যও রয়েছে রাজ্য সরকার কোপারেট করবে ত্রিপুরা বাংলাদেশ বর্ডার এই বিস্ফোরণ নিয়ে ইতিমধ্যে যা এসেছে সংবাদ মাধ্যমের মধ্যে মাধ্যমে বা ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে তাতে তো খুব পরিষ্কার এতে বাংলাদেশের যোগ রয়েছে আর বাংলাদেশের যোগ থাকলে বাংলাদেশের বর্ডারের যে স্টেটগুলো রয়েছে তার মধ্যে পাঁচটা স্টেট পড়ে তার মধ্যে ত্রিপুরা পড়ে আসাম ত্রিপুরা পরে পশ্চিমবঙ্গ ভাই সেখানে এনআইএ রোড হচ্ছে আর পশ্চিমবঙ্গে নিষিদ্ধ সংগঠন যেগুলো আছে সিমি পি থেকে শুরু করে এদের তো গতিবিধি মালদা মুর্শিদাবাদে এর আগে অনেকবার প্রমাণিত হয়েছে এই এক বছরের মধ্যে মালদা থেকে হরিহরপাড়া থেকে সাতশেক ধরা পড়েছে এবং এই ক্যানিং থেকে ডেঞ্জারাস এলিমেন্ট আপনার জাবেদ মুন্সি ধরা পড়েছে যে আটটি রেক তৈরি করে দু কিলোমিটার দূর থেকে উড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে দাদা আজকে পাবলিক অ্যাকাউন্ট কমিটির যে মামলা রয়েছে সেই মামলার আজকে রায় দান পাবলিক অ্যাকাউন্টস কমিটির মামলা মামলা গাড়ি তো আপনি আপনি করেছিলেন হ্যাঁ এবং এই মাননীয় অধ্যক্ষ বিমান ব্যানার্জির সময়ে দু হাজার এগারো সাল থেকে মানে সংবিধানের যে টেন শিডিউলকে যেভাবে অপমান করা হয়েছে তার তো সংবিধানকে চ্যালেঞ্জ করেছেন এখানকার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কিন্তু দেখুন এর আগে এতে এফেক্টেড হয়েছে কংগ্রেস সিপিএম আর এস পি ফরোয়ার্ড ব্লক এমনকি চাঁদ মোহাম্মদ সমাজবাদী পার্টি তো এ নিয়ে একুশের পর থেকে যেহেতু বিজেপি প্রধান বিরোধী দল হিসেবে আত্মপ্রকাশ করেছে বা মানুষ তাদের এনেছে তৃণমূলের তৃণমূলের মিটিং এ থাকছেন আর বিধানসভায় বলছেন ও তো বিজেপি এই রকম মিথ্যাচার অধ্যক্ষ ওটা ভূভারতে কোথাও পাবেন না তিনি মিথ্যাচারটা বিজেপির সঙ্গে শুধু করছেন না সংবিধানের সঙ্গে করছেন এই রকম একটা সাংবিধানিক পোস্টে উনি থাকেন আমি এটা নিয়ে প্রথম দিন থেকেই লড়াই করছি আমি অপজিশন লিডার হিসেবে মামলা করেছি এই মামলা এখানে কলকাতা হাইকোর্টে তাকে চ্যালেঞ্জ করে স্পিকার গেছিলেন সুপ্রিম কোর্টে সেখান থেকে এই মামলা ফিরিয়ে দেওয়া হয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিগত এক বছরের বেশি সময় ধরে হিয়ারিং হয়েছে আমরা সালাম ধন্য লয়ারদেরকে দিয়ে লড়াই করেছি এবং ফাইনালি হিয়ারিং কনক্লুডেড ছিল জাজমেন্ট রিজার্ভ ছিল আজকের কজ লিস্টে আছে তা আমার লয়ার আমাকে একটু আগে বলল দুটোর সময় জাজমেন্টের সম্ভাবনা রয়েছে তা আমি ল পয়েন্টে লড়াই করেছিলাম সংবিধানের পক্ষে

বিএলও প্রাথমিক শিক্ষকদের প্রভাবিত এবং ভয় দেখানোর জন্য যেটা করেছে সেটা হচ্ছে যে স্কুলে ছাত্র অনুযায়ী শিক্ষক বা শিক্ষিকা বেশি তাকে নো টিচার বা সিঙ্গেল টিচার স্কুলে ট্রান্সফার ইতিমধ্যে বাঁকুড়াতে অর্থের বিনিময়ে বাইশটা ট্রান্সফার হয়েছে ওখানকার ডিপিএসসির চেয়ারম্যান ওরা পলিটিক্যাল লোক কিছুদিন আগেই কলকাতা হাইকোর্টে পূর্ব মেদিনীপুরের একটা কেসে মাননীয় বিচারপতি বলেছেন চেয়ারম্যান এটাই অলরেডি একটি ট্রান্সফারের মামলাতে কলকাতা হাইকোর্টে কথা বলেছে এটা স্বাভাবিক তবে মেরুদণ্ড সোজা রাখার সংখ্যা অনেকের সংখ্যা অনেক বেশি যারা এদের দ্বারা টর্চার হবে তাদের জন্য আমরা আছি পূর্ব মেদিনীপুরের এগরাতে ভারতীয় জনতা পার্টি করতেন বলে এক্স মাইতিউন্সিলার তার স্ত্রীকে ট্রান্সফার করেছেন সেটা কোর্টে উনি লড়াই করেছেন এবং পজিটিভ রায় পেয়েছেন সেক্ষেত্রে আমি প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের আশ্বস্ত করতে বলছি পারি বিরোধী দল নেতা হিসেবে আপনাদের উপর কোনো ইনজাস্টিস যদি করে তাহলে আপনারা আমাদের বা আমার সাহায্য নিতে পারেন আমি আইনি সাহায্য আপনাদের দেব এবং আপনারা কোনোভাবে কোনো রাজনৈতিক দলের দ্বারা প্রভাবিত না হয়ে কারণ বিহারে এখনও প্রচুর বিএলও ও জেলে রয়েছে আপনারা ইসিআই যা বলছে ইসিআই যা বলছি ইলেকশন কমিশন ইন্ডিয়ার এবং আপনাদের যে হ্যান্ডবুক দেওয়া হয়েছে সেটা মেনে কাজ করুন একটু

আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন